নজর রাখবো পরবর্তী সংবাদে। Agartala পৌর নিগমের শারদ সম্মান এবং পৌর নিগমের তৃতীয় বর্ষপূর্তি উপলক্ষে একটি বৈঠকের আয়োজন করা হয়েছে, যেখানে আজকে খোদ উপস্থিত ছিলেন রাজ্যের পৌর নিগমের Agartala র পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। এবং জানিয়ে রাখছি যে সেই বৈঠকে আলোচনা হয়েছে, উপস্থিত ছিলেন সকল কাউন্সিলরদের নিয়ে আজকে সেই বৈঠকের আয়োজন করা হয়েছে। মেয়র দীপক মজুমদার সহ ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত সহ অন্যান্যরা আজকে উপস্থিত ছিলেন। কি বক্তব্য তুলে ধরেছেন মেয়র, শুনুন।
ঠিক এই কাজগুলি আলটিমেটলি পূর্ত দপ্তর করে। এটি Agartala মিউনিসিপ্যাল কর্পোরেশনের ওয়ার্ড ভিত্তিকই করছে ওনারা কাজগুলি, রাস্তাগুলি কাজ করছে ওনারা পূর্ত দপ্তর করে। এটা সব ক্ষেত্রে না, বিশেষ কিছু ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি কিছু কিছু জায়গাতে হয়তো পদ্ধতিগত ত্রুটি আছে কিংবা কোনো কারণে হচ্ছে, কিন্তু বাকি রাস্তাগুলো সুন্দর হচ্ছে। Agartala শহরে কিন্তু মানুষ খুব খুশি। আমাদের রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর বিভিন্নভাবে কাজ করছেন এবং Agartala শহরে বিভিন্ন রাস্তা এখন দেখবেন ব্ল্যাক টপিং হয়ে যাচ্ছে, ভালো হচ্ছে। দুই একটা ক্ষেত্রে অভিযোগ পাওয়া গেছে, সেগুলো আমরা তদন্ত করছি, আমরা সংশ্লিষ্ট দপ্তরকে জানিয়েছি, এগুলি পূর্ত বিভাগ করে এবং আমাদের কর্পোরেটরও এটা গোচরে এনেছেন। আমাদের সরকার চেষ্টা করছে সব সার্বিকভাবে আমাদের গুণগত মান ঠিক রেখে কাজ করার চেষ্টা করা হচ্ছে।
আপনারা শুনলেন মেয়র দীপক মজুমদারের বক্তব্য। এবং আজকে Agartala পৌর নিগমের কনফারেন্স হলে এই বৈঠকের আয়োজন করা হয়েছে, খোদ মেয়রের উপস্থিতিতে আজকের এই বৈঠক। এবং কার্যত তৃতীয় বর্ষপূর্তি পৌর নিগমের তৃতীয় বর্ষপূর্তি উপলক্ষে এবং Agartala পৌর নিগমের শারদ সম্মান উপলক্ষে আজকের এই বৈঠক এবং সকল কর্পোরেটরদের নিয়ে আজকের এই বৈঠকে আগামী দিনে তাদের কাজকর্মকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।
শহর হোক বা রাজ্য।